তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। জামিয়া হামিদিয়া নুরানি প্রি ক্যাডেট মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় দিনী ও আধুনিক শিক্ষার বিকল্প নেই। জামিয়া হামিদিয়া নুরানি প্রি ক্যাডেট মাদ্রাসা, কল্পবাস, বিপাড়া, কুমিল্লা। জামিয়া হামিদিয়া নুরানি প্রি ক্যাডেট মাদ্রাসায় নুরানি, নাজরা ও হিফজুল কোরআন বিভাগে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ছাত্র ছাত্রী ভর্তি চলছে। জামিয়া হামিদিয়া নুরানি প্রি ক্যাডেট মাদ্রাসার বিশেষ কিছু বৈশিষ্ট্য। একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় দিনী ও আধুনিক শিক্ষার এক নতুন ধারার সূচনা। অত্যন্ত মনোরম ও নিরিবিলি পরিবেশ, অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, সেমিস্টার, টিউটোরিয়াল, MTCT পরীক্ষার মাধ্যমে পাঠদান।
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা,
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা,
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা। জ্ঞানী হলে ইকরা, জানতে হলে ইকরা।
জামিয়া হামিদিয়া নুরানি প্রি ক্যাডেট মাদ্রাসার আরও বিশেষ কিছু বৈশিষ্ট্য। পাঠে দুর্বল ও অমনোযোগী ছাত্র ছাত্রীদের জন্য অতিরিক্ত সময়ের মাধ্যমে পাঠদান। জামিয়া হামিদিয়া নুরানি প্রি ক্যাডেট মাদ্রাসায় আরও রয়েছে দুর্বল ছাত্রদেরকে ক্লাসের পড়া ক্লাসেই শেখানো হবে, ফলে গৃহশিক্ষকের কোনো প্রয়োজন হবে না। এবং হঠাৎ অসুস্থ হওয়া ছাত্র ছাত্রীদের জন্য প্রাথমিক চিকিৎসা ব্যবস্থা। আরবির পাশাপাশি বাংলা, অঙ্ক ও ইংরেজির প্রতি বিশেষ গুরুত্ব প্রদান। গরিব, মেধাবী, অসহায় একই পরিবারের একের অধিক ছাত্রছাত্রীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা। তাই আপনার কমলিতি সন্তানের সুশিক্ষা গ্রহণের সিদ্ধান্ত একান্তই আপনার। তাই হাতে কলমে বাস্তবে প্রমাণ। আসুন, দেখুন, ইহকাল ও পরকালের মঙ্গলের জন্য মূল শিক্ষা গ্রহণের আপনি নিজেই সিদ্ধান্ত নিন। তাই আজই আপনার সন্তানকে নিয়ে চলে আসুন জামিয়া হামিদিয়া নুরানি প্রি ক্যাডেট মাদ্রাসায়। জামিয়া হামিদিয়া নুরানি প্রি ক্যাডেট মাদ্রাসা, কল্পবাস, বিপাড়া, কুমিল্লা। মোবাইল 01936567274 অথবা 01911949542।
দিন দরদের দেশবাসী, দিন দরদের দেশবাসী, আয়ের ছোটে আয়। জামিয়া হামিদিয়ায় ফুটছে গোলাপ খুশবনিতে আয়। জামিয়া হামিদিয়ায় ফুটছে গোলাপ খুশবনিতে আয়। দিন দরদের দেশবাসী, আয়ের ছোটে আয়। জামিয়া হামিদিয়ায় ফুটছে গোলাপ খুশবনিতে আয়। জামিয়া হামিদিয়ায় ফুটছে গোলাপ খুশবনিতে আয়।
জামিয়া হামিদিয়া নুরানি প্রি ক্যাডেট মাদ্রাসা একটি আন্তর্জাতিক মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠান।